শনিবার দুপুরে হাবড়া যশোর রোডের পাশে একটি ব্যাংকে পাখা থেকে আগুন লাগে, ধোঁয়ায় ভরে যায় ব্যাংক। খবর পেয়ে ঘটনাস্থলে আসে হাবড়া থানার পুলিশ এবং হাবড়া দমকল বিভাগের একটি ইঞ্জিন এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। একটি পাখা পুড়ে গিয়েছে, তবে তেমন কোনো ক্ষতি হয়নি। ঘটনায় তিরিশ মিনিট ব্যাহত হয় ব্যাংকের কাজকর্ম, তবে আগুন লাগাকে ঘিরে সৃষ্টি হয়েছে আতঙ্ক।
আমি তো পৌরসভায় একটু অফিসের কাজে ব্যস্ত ছিলাম, সেই মুহূর্তে আমাকে একটা সংবাদ যায় যে পাঞ্জাব national ব্যাংক, সেখানে আমাদের শর্ট সার্কিট থেকে সেখানে আগুন লাগে। ফায়ার ব্রিগেডের গাড়িকে ফোন করা হয়েছিল, সঙ্গে সঙ্গে ফায়ার ব্রিগেডের গাড়ি এসছে। আমি ঘটনাস্থলে এসে পৌঁছেছি আমার ভাইস চেয়ারম্যান, সিআইসি এবং কাউন্সিলরদের সঙ্গে নিয়ে। এসে দেখলাম যে এখানে এক্সস্ট ফ্যান থেকে শর্ট সার্কিট হয়ে একটু আগুন লেগেছিল। Thanks to god যে কোনো বড় কিছু বিপদ ঘটেনি। ওনাদের যে ফায়ার এক্সটিংগুইশার ছিল সেটাকে ইউজ করে আগুনটাকে নেভানো গেছে। যদিও আমাদের ফায়ার ব্রিগেডের কর্মীরা খুব তৎপরতার সঙ্গে খুব অল্প সময়ের মধ্যে চলে এসেছেন, ওনাদের কোনো নথিপত্রে কোথাও কোনো আগুন লাগেনি। বড় কিছু দুর্ঘটনা ঘটতে পারতো, কিন্তু সেখানে কিছু হয়নি।
পরিস্থিতি ছিল বারোটা পঁয়তাল্লিশ নাগাদ আমরা খবর পাই, সঙ্গে সঙ্গে আমরা ছুটে আসি। এটা Punjab national bank Habra branch. দেখি একটা স্টোর রুম আর কি, ওই রুম চোদ্দ বাই ছয় অ্যাপ্রক্স, একটা কেবিন ফ্যান থেকে আগুনটা লাগে এবং এখানকার স্টাফ খুব দ্রুততার সাথে ডিসিপি এক্সটিংগুইচার চার্জ করে আগুনটা নিভিয়ে দেয়। আমরা এসে জাস্ট ধোঁয়াগুলো পেয়েছি এবং আমরা সমস্ত কিছু পরীক্ষা করে দেখলাম কোথাও আর আগুন নেই, ইলেকট্রিক লাইন নামানো আছে এবং এখন মোটামুটি নিরাপদ নিরাপদে আছে।
কি কারণে লাগতে পারে আগুন?
এটা এখন গরমের সময় আগুন লাগছে অতিরিক্ত লোডের কারণে হতে পারে, হয়তো পুরনো তার ছিল, হয়তো এটা হয়তো সেটা ঠিকমতো চেক আপ করা হয়নি, এর থেকেও হতে পারে, নানা কারণে হতে পারে। এটা একটা তদন্ত।
দেখা গেল একটা পাখায় আগুন লেগেছে।
হ্যাঁ, এটা এটা কেবিন ফ্যানের থেকে আগুন লেগেছে, ফ্যানটা খোলা আছে ওখানে।
আচ্ছা, বড় কোনো দুর্ঘটনা ঘটতে পারত?
না, হ্যাঁ, বিশাল বড় দুর্ঘটনা ঘটতে পারতো। ব্যাংকের ব্যাপার তো, অনেক লোকজন থাকেন এখানে, অনেক স্মোক হয়ে গেছে, স্মোকে মানুষ অসুস্থ হয়ে যায়। হ্যাঁ, এটা বড় একটা মানে বিপদ থেকে রক্ষা হয়েছে। হ্যাঁ, আর এরিয়াটা তো কনজাস্টেড এরিয়া এবং ঢোকার রুম এবং বেরোনোর রুম, বেরোনোর রাস্তা, ঢোকার রাস্তা, বেরোনোর রাস্তা খুবই সংকীর্ণ। সুতরাং এটা হেভি রিস্ক, হেভি রিস্কি জায়গা। এখানে অনেক দুর্ঘটনা ঘটতে পারতো, অনেক প্রাণ চলে যেতে পারতো।
ব্যাংকের প্রপার ফায়ার সেফটি বা বিল্ডিং এর ফায়ার সেফটি আছে?
হ্যাঁ, আমি ইলেকট্রিক অডিট report চেয়েছি, ওনারা দিতে পারেনি, বললো এসছিল চেক করতে, কিন্তু সেই রিপোর্টটা দিতে পারেনি। আর অডি ফায়ার সেফটি এফএসআর বা এফএসসি, ওরা বললো ওদের হেড জোনাল অফিস থেকে ওটা করানোর কথা, ওরা দিতে পারবে বা ওরা বলতে পারবে, ওরা জানেন না।
হাবড়া থেকে শান্তনু বিশ্বাসের report, channel twenty four by seven.
মসনদ দখলের লড়াই দু দেখতে চোখ রাখুন চ্যানেল টোয়েন্টি ফোর বাই সেভেনের পর্দায়। সিংহাসনের মহাসংগ্রাম।